নাবালক সন্তান এবং পরিবারের অন্যান্য সদস্যদের সামনে স্ত্রীকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। প্রায় 2 বছর মামলা চলার পর আজ দোষী সাব্যস্ত হল স্বামী। ফাঁসির সাজা শোনালেন jalpaiguri জেলা আদালতে additional district and session জাজ বিপ্লব রায়। সমস্ত তথ্য প্রমাণ এই মামলায় 15 জনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সোমবার অভিযুক্ত স্বামী সুজিত দেব ভৌমিককে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করেছেন বিচারক।
আছে সাজা সম্পর্কে?
কেসটা পুরাটাই মিথ্যে। রামকুমার রায় আমার হাতে একটা মিথ্যা কুড়াল ধরে দিয়েছিল, মিথ্যা কুড়াল ধরেছিল। ওই কুড়ালের জলের কোনো ফরেন্সিক রিপোর্ট করা হয় নাই। এই কেসটা পুরোটাই মিথ্যা কেস।
আপনি উচ্চ আদালতে যাবেন?
না, এটা পুরো এই পুরো
আপনি কি হাইকোর্ট যাচ্ছেন?
আমার হাতে কুড়ালটা ধরে দেওয়া হয় মিথ্যা মিথ্যা। হাইকোর্টে যাচ্ছে কিনা এখনো বলতে পারবো না, কিন্তু কেসটা পুরোটাই মিথ্যা কেস।
আপনার কে হয়?
আমার মেয়ে হয়।
তো বলছি, আজকে যে সাজাটা শোনালো, আপনি কি বলবেন?
আজকের সাজাটা যে হলো তাতে আমরা সবাই শান্তি পেলাম এবং আমার মেয়েও আত্মা শান্তি পাবে আজকে। হ্যাঁ, আমরা সবাই খুশি।
এদিন jalpaiguri জেলা আদালতে সরকারি আইনজীবী প্রসেনজিৎ কুমার দেব জানিয়েছেন, 2023 সালে 20শে জুন ময়নাগুড়ি থানা সরকারপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। মৃত গৃহবধূর নাম মিতালি দেব ভৌমিক। প্রায় 10-12 বছর আগে পাশের গ্রাম ধওলাগুড়ি গ্রামের মিতালিকে বিয়ে করেছিল সুজিত। তাদের একটি 8 বছরের পুত্র সন্তান রয়েছে। অভিযোগ ছিল বিয়ের পর থেকে বিভিন্ন সময় স্ত্রীকে পণের জন্য চাপ দিত সুজিত। এখানেই শেষ নয়, সুজিত পরকীয়াতেও জড়িয়ে পড়ে। পরকীয়ার বাধা দেওয়ায় স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতো। 2023-এ 20শে জুন সকালে এই নিয়ে বিবাদ চরম আকার ধারণ করে। স্ত্রী প্রতিবাদ করায় সুজিত নাবালক পুত্র এবং পরিবারের অন্যান্য সদস্যদের সামনেই স্ত্রীকে কুপিয়ে খুন করে। পুলিশ গ্রেপ্তার করেছে তাকে। প্রায় 2 বছর মামলা চলার পর আজ সাজা ঘোষণা করলেন বিচারক।
6/2023 তখন সকালবেলায় সকাল 10টার সময় একটা ওদের মধ্যে গণ্ডগোল হয় এবং সেখানে ঘরের মধ্যেই কুড়াল দিয়ে মারে। এবং এটা আমার দেখে মনে হচ্ছে this persons মানে leading adulterous life with a lady, যেটা মামলাতে উঠে এসেছে, হু রিসাইডস অ্যাট নদিয়া। 15 জনের চার্জশিট, 15 জনকে এক্সামিন হয়েছে এবং যেখানে ডাক্তারবাবুরা সাক্ষী দিয়েছেন, আদার সাক্ষী হয়েছে, all the parameters of the sections and there is a cogent and reliable evidence as tendered by the prosecution counsel. এবং যার উপরে ভিত্তি করে আজকে এই প্রিন্সিপাল অ্যাকিউজড সুজিত দেব ভৌমিককে আদালত 302-এ ফাঁসির সাজা শোনালেন এবং তার সাথে 307 এবং 326 এবং 498-এতে সেপারেট উনি সাজা শুনিয়েছেন, যা সর্বোচ্চ সাজা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা করে ফাইন করেছেন। সেই ফাইনের অ্যামাউন্টটা for the welfare to the scion be given, এটা এরকম ডাইরেকশন উনি দিয়েছেন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।